না মা,
রেখে যাই মাগো।
ওরে মা,
বাবা, বাবা, মাগো,
মা, মারে,
ব্যথা ভরা আঁখি জল রে দরবাসী, ব্যথা ভরা আঁখি জল।
ওগো ওগো মারে, ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার কলিজার টুকরাকে আমি কেমন করে বিদায় দেব।
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো।
মা, ওরে ওরে মা, আরে মা, তুই আর বলিস রে মা।
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো।
ওরে
কাঁদিতে কাঁদিতে জানাম বাবা,
মা, মারে, ওগো ঠাকুর,
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে, কে মুছাবে আখি জল রে দরবাসী, ব্যথা ভরা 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 আখি জল রে দরবাসী।
মা,
মা,
ওগো
ওগো, আমার মা বেহুলা সত্যি সত্যি চলে গেল।
ওগো বেহুলার মা, ওগো বেহুলার মা, তোমাকে একটি কথা বলি কি, দেখো তুমি হলে নারীর জাত, তোমাকে একটি কথা বলি, আমার দিকে একটু তাকাও, চোখের জল মুছে ফেলে দাও। কারণ এ দুনিয়ার উপরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যত জাতি আছে, সব নারীর যে আসল ঠিকানা স্বামীর বাড়ি। কারণ তোমার বাবার প্রাসাদ ছেড়ে আমার এই হাত ধরে আমার প্রাসাদে চলে এসেছ, তাই আমি বুঝতে পেরেছি তোমার একমাত্র সন্তান আজ যাচ্ছে পরের বাড়ি। এটা দেখো, আমরা কোনো সম্পদের জন্য, আমার কোনো খাওয়া দাওয়ার জন্য, তার জন্য আমি বিয়ে দিইনি। এটা আমাদের সৃষ্টিকর্তা, এটা আমাদের বিধান। আমার নারী নয়, যে কোনো নারী এ দুনিয়ার উপরে সব নারীর ঠিকানা হলো আসল বাড়ি স্বামীর বাড়ি। তাই তোমাকে একটি কথা বলি কি, চোখের জল মুছে ফেলে দিয়ে তুমি এই মুহূর্তে যাবে আন্দর মহলে, আমাকে ভালোভাবে সাজিয়ে গুজিয়ে দেবে। আমি এই বিলম্ব নয়, আজই চলে যাব সেই চপর শহরে। বিলম্ব নয়, আমাকে ভালোভাবে সাজিয়ে দাও। আমার।